কোরআন অনুযায়ী ইসলামী জীবন ব্যবস্থায় রাজনীতির গুরুত্ব কতটা নির্ভরশীল? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ইসলামিক জীবন ব্যবস্থা বলতে কোনো ব্যক্তির নিজস্ব জীবন ব্যবস্থা বুঝায় না, বরং পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবন ব্যবস্থার উপরে অনেকাংশে নির্ভরশীল। আর সেই দৃষ্টিকোণ থেকে কোনো দেশের রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, আইন, বিচার ও নৈতিকতা যদি কোরআন ভিত্তিক না হয়, তাহলে সেই রাষ্ট্রের অন্তর্ভুক্ত মানুষ কোরআন ভিত্তিক জীবন ব্যবস্থা পরিচালনা করতে বহুমাত্রিক বাধার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। আমরা যদি সমসাময়িককালে ঘটিত ও ঘটিতব্য বাস্তব উদাহরণ নিয়ে একটু আলোচনা করি, তাহলে আশা করি বিষয়টি আরও বেশি পরিষ্কার হবে বলে ধারণা করছি। এক, শহীদ শরীফ ওসমান হাদি। নির্বাচনী প্রক্রিয়া প্রচার করার সময়কালে আতাতায়ের হাস্তে গুলিবদ্ধ হয়ে প্রকারান্তরে মৃত্যুবরণ করলেন। সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা একটি পরিকল্পিত সাজানো নাটক বলে মনে করছি। যদিও আমাদের নির্বাচন কমিশনার সহ অনেকেই এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে জাতির সামনে উল্লেখ করেছেন। অথচ ক, বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন পর্যায়ের নেতারা তার মৃত্যুতে উদ্বেগ প্রকাশ করেছেন ও গভীর শোক প্রকাশ করছেন। খ, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী তাকে হসপিটালে দেখতে গিয়েছিলেন। গ, তার জানাজায় অধিক পরিমাণ লোকের সমাগম হয়েছে। ঘ, জাতীয় কবির পাশে তাকে সমাধিস্থ করে সম্মানিত করা হয়েছে। এ সকল কিছুর কারিগর কি শহীদ শরীফ ওসমান হাদি একাই, নাকি এর পিছনে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশাল এক অবদান এবং তার রাষ্ট্রযজ্ঞের বিশাল থেকে বিশালতর সাপোর্ট? প্রশ্ন রেখে দিলাম জাতির সামনে। দুই, এরই সাথে তুলনা করে আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য নেতাদের উদীয়মান সময়কাল এবং তাদের মৃত্যু সময়কাল এবং তখনকার দেশের রাজনৈতিক শাসন নিয়ে তুলনা করি, তাহলে আশা করি আমাদের সামনে বেরিয়ে আসবে এক বিশাল শিক্ষা। ক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদীয়মান সময়কাল লক্ষ্য করছি 1965 সাল থেকে 1975 সাল পর্যন্ত। মৃত্যু হয়েছে তার নিজের শাসন আমলে। খ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উদীয়মান সময়কাল 1975 সাল থেকে 1981 সন পর্যন্ত, তারও মৃত্যু হয়েছে তার নিজের শাসন আমলে। গ, প্রেসিডেন্ট এইচ.এম. এরশাদ উদীয়মান সময়কাল 1980 সন থেকে 2019 সালের জুলাই 14 পর্যন্ত মৃত্যু হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে। বিতর্কিত যুদ্ধাপরাধীর নাম দিয়ে যাদেরকে জুডিশিয়াল কিলিং করা হলো, শহীদ আব্দুল কাদের মোল্লা, মাওলানা মতিউর রহমান নিজামী সহ অন্যান্য সকলকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে ফাঁসিতে ঝুলানো হলো। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেও আর এক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে বিভিন্ন রকম আইনি প্রক্রিয়া হয়রানি ও শাস্তিযোগ্য অপরাধে অপরাধী করা হলো। চ, প্রচলিত আলেমগণ যারা ওয়াজ নসিহত করে বেড়ান, তারাও এক এক সরকারের আমলে এক এক রকম লাঞ্ছিত, গঞ্জিত এবং সম্মানিত হয়েছেন। চ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও এক ভাবনীয় বিপ্লবের মুখে দেশ ছেড়ে যেতে বাধ্য হলেন এবং এখন তার বিরুদ্ধে এক এক করে শাস্তিযোগ্য মামলায় রায় হতে যাচ্ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! তিনি একসময় বাংলাদেশের নিয়ন্ত্রণ করতেন আর এখন তাকে বিচার বিভাগ নিয়ন্ত্রণ করে। আমরা যদি এই সকল ঘটনা প্রক্রিয়া নিয়ে একটু চিন্তা গবেষণা করি, তাহলে দেখা যায় সদ্য প্রাণ কেড়ে নেওয়া শহীদ শরীফ ওসমান হাদি এর কিলিং মিশনটি যদি প্রফেসর ডক্টর ইউনূস স্যারের শাসন আমলে না হয়ে অন্য কোনো আমলে হতো, তাহলে তিনি হয়তো এতটা মর্যাদার আসনে আসীন হয়ে যেতেন না, যা অন্যান্য ঘটনাবলী থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তাহলে এখান থেকে আমাদের জন্য যা শিক্ষা তা হলো, ব্যক্তির মর্যাদা শুধু ব্যক্তির চরিতার্থ কৃতকর্মের উপরে নির্ভর করে না, বরং সমসাময়িককালে শাসনকর্তা যিনি থাকেন তার এবং তার সরকারের অনেক কিছুর উপরে নির্ভর করে। আরেকটি শিক্ষা হলো, কোনো মানুষ যদি অন্য মানুষকে সম্মানিত করে, তিনি অন্যদের দ্বারা সম্মানিত হবেন। মান তাকারমান নাসা তাকারমাল্লাহু তাআলা, যে ব্যক্তি কোনো অন্য ব্যক্তিকে সম্মানিত করবে, আল্লাহ তার সম্মান জিয়াদা করে দেয়, বৃদ্ধি করে দেয়। তাই আমরা উপরোক্ত আলোচনার ভিত্তিতে উপসংহারে বলতে চাই, বাংলাদেশের জাতীয় নির্বাচন পুনরায় সমাগত।
আমরা যারা ভোটের অধিকার সংরক্ষণ করি, তাদের সকলের উচিত এমন কাউকে নির্বাচন করা যারা সকল জনগণকে তার অবস্থান, যোগ্যতা অনুযায়ী কোনোরকম পার্থিব জীবনের স্বার্থের ঊর্ধ্বে এসে সম্মানিত করতে জানেন, সম্মান করতে জানেন এবং যথাযোগ্য মর্যাদার আসনে বসাতে জানেন। সুতরাং ন্যায় বিচার পেতে হলে ন্যায়সঙ্গত শাসক অবশ্যই প্রয়োজন। আর তাহলেই আমরা কোরআনের আদলের ভিত্তিতে সুষ্ঠু ও ন্যায়ভিত্তিক দেশ গড়ে তুলতে পারবো বলে আমরা আশাবাদী। Zafar Ahmed, Research on Islam.